মৎস্যজীবীর জালে উঠল কুমির, চাঞ্চল্য এলাকায়। বুধবার কাকদ্বীপ বিধানসভার কালীনগর দাসপাড়া এলাকায় এক মৎস্যজীবীর জালে উঠল একটি শাবক কুমির, যার জেরে চাঞ্চল্য ছড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় মৎস্যজীবী কৃষ্ণ মণ্ডল গতকাল মুড়িগঙ্গা নদীতে মাছ ধরার জাল পেতেছিল। ওই মৎস্যজীবী আজ সকালে সেই জাল তুলতে গিয়ে দেখে তার মধ্যে পড়েছে একটি কুমিরের শাবক। তা দেখেই ভিড় জমিয়েছে এলাকার মানুষ।
তো জাল পেতে আছি, তারপর জালে আওয়াজ করছে, তারপর বলছি যে মাছ মাছ বলে হচ্ছে গিয়ে আছি। তারপর জল কমতে দেখা গেল যে হচ্ছে গিয়ে লাইট মারতে চোখ জ্বলছে। আমার যে লোক জালে আছে সে লোককে নিয়ে বলছি দেখো তো ওটা কী মাছ না কি উদবেড়াল, ঠিক আছে। তারপর যে বলছে যে কুমির। আমি বলি কী বলো কুমির, এখানে তো কুমির? বলে কিনা হ্যাঁ কুমির। তারপর আমি নেমে গিয়ে দেখি হচ্ছে গিয়ে সত্যিকারে কুমির। কুমির তারপর হচ্ছে গিয়ে ছুটাছুটি করছে কুমির, এধার ওধার ছুটছে, ঠিক আছে। ছুটতে গিয়ে ফোঁস ফোঁস করে আওয়াজ করছে। তারপর কী করব, সে লোক বলছে ছেড়ে দাও, না একে ছাড়া যাবে না, একে যে কোনো প্রকারে ধরতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে সে একটা ডাং নিয়ে মাথাটা চেপে ধরে তারপর হচ্ছে গিয়ে দড়ি টড়ি দিয়ে দড়ি টড়ি দিয়ে বেঁধে কোনো রকম নিয়ে এসছি, ঠিক আছে।
আস্তে কথা বলবেন।
তারপর হচ্ছে গিয়ে এ নদীতে কোনো রকম হচ্ছে গিয়ে কুমির দেখা যায় না, ঠিক আছে। এই ফার্স্ট স্টার্টিং দেখলাম, এত বছর আমরা ব্যবসা করছি, নদী ব্যবসা, মাছ টাছ ধরছি, এই ফার্স্ট স্টার্টিং দেখলাম, ঠিক আছে। সবাই আতঙ্ক আছে এইমাত্র, ঠিক আছে।
এই
এই মুড়িগঙ্গা নদী, ঠিক আছে।
এটা
হচ্ছে গিয়ে ওই প্রায় হচ্ছে গিয়ে তিনটে নাগাদ, তিন রায় ভোর তিনটে, ভোর তিনটের সময় দেখতে পেয়েছি।
মানে কখন তিনটে?
দেখে তো কোনো রকম ধরে নিয়ে এসছি।
অন্যদিকে সচরাচর এই মুড়িগঙ্গা নদীতে কোনো কুমিরের দেখা মেলে না, কিন্তু হঠাৎ করে কিভাবে এই কুমিরটি চলে আসলো তারই তদন্তে নেমেছে বন দফতর।
আমরা এই প্রথম এই নদীতে, মুড়িগঙ্গা নদীতেই প্রথম হচ্ছে কুমির দেখতে পেলাম, এর আগে কোনো দিন দেখিনি। তার জন্য আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, যাতে আর যদি কোনো কুমির থেকে থাকে তাহলে বন দপ্তরকে আমরা বলছি তারা এসে এগুলোকে খুঁজে নিয়ে নিয়ে যাক। নিয়ে গেলে আমরা খুব উপকৃত হব।
এই কুমিরটা কিভাবে ধরা পড়লো?
ওই নদীতে ওরা জাল পাতছিল, জালের মধ্যে ঢুকে গিয়েছিল। এবার ওরা হচ্ছে ওই লাঠি দিয়ে চেপে মুখটাকে দড়ি দিয়ে বেঁধে তারপরে নিয়ে এসছে নদীর জল।
স্থানীয়রা কুমিরের শাবকটিকে বন দফতরের হাতে তুলে দিতে চায়। ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে বন দফতরকে। Bureau report, news Diganta Barta.